Hey guys, welcome back to my channel, to my new video. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো এবং জাস্ট ফাটাফাটি আছো। অনেক দিন বাদে আবার একটা ছোট্ট একটা কন্ট্রোভার্সি ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম, কারণ প্রচুর টপিক এখন চলছে তো ওয়াইটিতে, সেটা তো আমরা সবাই জানি যে ঝিমিকে নিয়ে, ঋতমকে নিয়ে অনেক কিছুই চলছে, অনেক কিছু ব্যাপার চলছে। তো সেগুলো নিয়ে আজকে আমি ছোট্ট করে একটু আলোচনা করার চেষ্টা করব। তো এদিকে আমরা দেখতে পাচ্ছি যে ঝিমির বাবা তিনি বলেছেন যে তিনি ঋতমকে আর ঝিমিকে মেনে নেবেন, অবশ্যই মেনে নেবেন, কিন্তু যেহেতু তাদের সামাজিক মতে বিয়েটা হয়েছে কিন্তু কোনো লিগ্যালভাবে কোনো কিছু বিয়েটা হয়নি, তাই জন্য উনি আর্জি জানিয়েছেন যে লিগ্যালভাবে যদি বিয়েটা হয়, মানে রেজিস্ট্রি যদি করানো হয়, তাহলে কিন্তু অবশ্যই দাঁড়িয়ে থেকে তিনি রেজিস্ট্রি দিয়ে আবার নতুন করে কিন্তু ঋতম আর ঝিমির বিয়েটা দেওয়া হবে। কারণ যখন ওরা বিয়ে করে তখন ওরা অনেকটাই কম বয়স ছিল, চাইল্ড ম্যারেজ যাকে বলে সেটাই কিন্তু হয়েছিল ওদের দুজনের মধ্যে। তাই জন্য ওরা এখন অনেকটা বড় হয়েছে, তাই ওদের ম্যাচুরিটিটা অনেকটা বেড়েছে। তাই জন্য আমার মনে হয় যে রেজিস্ট্রি ম্যারেজটা করা সত্যি খুব দরকার। আর তিনি একটা ভালো প্রস্তাব আমাদের মাঝে দিয়েছেন বা লাইভে এসে জানিয়েছেন, তার এই কথাকে আমি যথেষ্ট পরিমাণে সমর্থন করি। এইবার আসি সেকেন্ড টপিকে, যেটা হচ্ছে যে আমরা কদিন আগে দেখতে পাচ্ছি, আমরা কদিন ধরে দেখতে পাচ্ছি ঋতম আর কোনো ভিডিও দিচ্ছে না বা কোনো লাইভ করছে না, কারণ পুরো ওপর মহল থেকে পুরো কড়াকড়িভাবে নির্দেশ দিয়ে দিয়েছে পুরো লাইভ করা টোটালিভাবে বন্ধ। কারণ যখন তখন লাইভ অন করে লাইভে এসে সেই বাড়ির কেচ্ছা, সেই ঝিমির বাবা মাকে দোষারোপ, সেই ঈশানীর মাকে তুলে নানা রকমের কথাবার্তা বলা, এইগুলো দেখতে দেখতে না ভিউয়ার্সরা জাস্ট বোর হয়ে গেছে, আর পাচ্ছি না, আমরাও সত্যি জাস্ট আর পারছি না, আমরা সত্যি হাঁপিয়ে গেছি। এইবার যেটা মোদ্দা কথা সেটাই আসি, সেটা হচ্ছে ঋতম ঝিমির একটা মস্ত বড় ক্ষতি করে দিয়েছে। হ্যাঁ, ঋতম তো এমনি মন থেকে তো ঝিমিকে কখনোই মানেনি বা মেনে নিতে পারবে নাকি ভবিষ্যতে জানি না। জোর, এর আগেও আমি প্রত্যেকটা ভিডিওতে বলেছি, জোর করে কখনো ভালোবাসা হয় না, বা জোর করে ঘাড় ধরে কাউকে ভালোবাসানো যায় না। ভালোবাসা না এমন একটা জিনিস যেটা মনের ভেতর থেকে আসে, কাউকে কখনো ঘাড় ধরে বলে দেওয়া যায় না এই তুই ওকে ভালোবাস বলে ও ওকে ভালোবাসবে। এটা পুরো একটা মনের কন্ট্রোল, মন যাকে বলবে যে না এর প্রতি আমার ভালোবাসা জন্মিয়েছে, সেই তাকে কিন্তু ভালোটা বাসবে। তো এখানে আমরা দেখেছি যে ঋতম যে কাজটা করেছে সেটা হচ্ছে ঝিমির 1 লাখ প্রায় 15,000-এর কাছাকাছি চ্যানেলটাকে নিজের হাতে কিন্তু উড়িয়ে দিয়েছে। এটা সত্যি খুবই কষ্টজনক একটা ঘটনা, খুবই দুঃখজনক একটা ঘটনা। তো যে কাজটা করেছে সেটা হচ্ছে নিজের হাতে ধরে চ্যানেলটাকে নষ্ট করে দিয়েছে, সেটা সত্যি খুবই একটা দুঃখজনক ঘটনা। এটা কেউ আমরা কোনোভাবে চাইনি, কারণ আমরা সবাই জানি যে প্রত্যেকটা ইউটিউবারের কাছে ওদের চ্যানেলটা সত্যি সন্তান তুল্য একটা চ্যানেল, সেটাকে মানুষ তিল তিল করে গড়ে তোলে। এর পেছনে অনেক পরিশ্রম থাকে, অনেক হার্ড ওয়ার্কিং থাকে, কিন্তু সেই চ্যানেলটাকে এক দিনের মধ্যে, এক নিমেষের মধ্যে, এক মিনিটের মধ্যে পুরো উধাও করে দিয়েছে। সেটা দেখে সত্যি খুবই খারাপ লাগছে। কারণ এর আগেও যে চ্যানেলটা ডিলিট হয়েছিল সেটা কিন্তু ঝিমি নিজেই কিন্তু চ্যানেলটা ডিলিট করে দিয়েছিল আগে। এবার কিন্তু ঋতম নিজেই চ্যানেলটাকে ডিলিট করে দিয়েছে, যাতে ঝিমি কোনোরূপ কোনো রকম লাইভ ভিডিও করতে না পারে। তো সেই জন্যই কিন্তু ঋতম ওর ঝিমির চ্যানেলটাকে উড়িয়ে দিয়েছে। দেখো, পাপ ছাড়ে না বাপকে, এইভাবে কখনো পাপকে ঢাকা দেওয়া যায় না। একটা চ্যানেল উড়েছে তাতে কি হয়েছে, আরও 10টা চ্যানেল ঝিমি ক্রিয়েট করতে পারবে, 10টা চ্যানেল ওর চলবে, কারণ ওর মধ্যে অনেক ক্রিয়েটিভিটি আছে এবং সেই ক্রিয়েটিভিটি দেখিয়ে কিন্তু ও যথেষ্ট পরিমাণে চ্যানেল গ্রো করতে পারে। কারণ ওর নাচের ভঙ্গিমা, ওর অনেক কিছু ব্যাপার আছে, কারণ বেশ ভালোই লাগে ওর ভ্লগিং করার যে থ্রোয়িংটা, কথাবার্তা, এগুলো যথেষ্ট ভালো। আর খুব সুন্দর সুন্দর নাচ বা ভয়েস ভিডিওগুলো দেয়, সত্যি খুব ভালো লাগে। অতএব আমার মনে হয় ও যদি কোনো একটা চ্যানেল আবার নতুন করে ওপেন করে তাহলে ওর চ্যানেল যথেষ্ট গ্রো করবে এবং খুব তাড়াতাড়ি মানুষ ওকে সাপোর্ট করবে এবং 1 লাখে ওর চ্যানেল পৌঁছেও যাবে। তবে এর ভেতরে 4 দিন ধরে তো ভিডিও কোনো আসছে না, মায়ের তরফ থেকেও কোনো ভিডিও আসছে না বা ঋতমের তরফ থেকেও কোনো ভিডিও আসছে না। এদিকে ঈশানীও পুরো চুপ, একদম মুখে চাবি বন্ধ করে রেখে দিয়েছে, তাই আমরা কিছু এখনও বুঝতে পারছি না। তবে সঙ্গীতা ম্যাডাম যেটা বলেছেন যে এই বিরুদ্ধে অনেক কিছু বড় কাজ চলছে আমাদের, সবটাই দেখা যাবে। তো ঋতম সঙ্গীতা ম্যাডামকে কান্নাকাটি করে অনেক কথাই বলেছে, যেটা আমরা জানতে পেরেছি, অনেক ভিডিওতে দেখতে পেয়েছি, সঙ্গীতা ম্যাডামের কথাবার্তাগুলো শুনতে পেয়েছি, ভয়েস শুনতে পেয়েছি। তো যাই হোক, একটা কথাই বলবো যে ঝিমির চ্যানেল আবার ফিরে আসুক। জানি না এরপরে ওরা ভিডিওতে কি দেখাবে বা কি দেখতে চলেছি, তার জন্য আমরা জাস্ট ওয়েট করে আছি এবং নতুন কিছু দেখার সেই মতো ভিডিও আসবে। তো চলো আজকে মতো তোমার থেকে বিদায় নিচ্ছি, পরে আবার তোমাদের কাছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আজকের মতন টাটা।